আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানে প্রতিনিয়তের মতো আজকেও কিন্তু সকালবেলা দাঁড়িয়েছি আপনাদের সামনে আপনাদের ভালোবাসার টানে। আর আজকে কিন্তু দাঁড়িয়েছি বায়েজিদ মিডিয়ায় সম্পূর্ণ একটা ভিন্ন খেলা নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কি কলম,
কলম,
কলম, পেন, পেন, পেন্সিল।
তাই না? এই কলমের এতটাই জোর, গোটা পৃথিবী কিন্তু এই কলমের খোঁচাই লড়ানো যায়।
জি ওস্তাদ।
যদি কেউ মনে করে গার জোরে লড়াবো, হবে না।
না,
যদি কেউ মনে করে যে আমি পেলেন দিয়ে লড়াবো, হবে না। কিন্তু এই কলমের খোঁচায় সেটা করা যায়, ঠিক আছে?
এই জন্যই তো ওস্তাদ দোকানতে পাঁচটা কিনে সব জায়গায় লেগে নিয়ে খালি
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আমার হাতে আছে কলম, আর এই যে আছে শিল্পী। আর দেখতে পাচ্ছেন আপনারা যে বলের মধ্যে পানি দেওয়া, পানির মধ্যে কিন্তু আছে বেলুন দেওয়া, আর বেলুন ফাটাইতে হবে এই কলম দাঁতে কামড় দিয়ে ধরে, ঠিক আছে?
মনটা খুবই না। বাহ বাহ
সবচেয়ে কম সময় ফাটাইতে পারবে সে কিন্তু আজকে বিজয়ী।
বাহ জি ওস্তাদ।
ঠিক বোঝা গেল? টাইম পাবে কিন্তু এক মিনিট,
জি
ঠিক আছে,
এক মিনিট ফাটাইতে হবে, ঠিক আছে?
উস্তাদ আমি কদিন আমার উপরে কেউ যায়
আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাবো মূল খেলায়, নাকি রানি?
আমি তো অলরেডি উপরে চলে গেছি উস্তাদ, তাই নেই রানিক দেন ওস্তাদ।
না না উস্তাদ, আমি আগে খেলবো না।
না না না, আজকে প্রথমে খেলবে বিপ্লব।
বিপ্লব
হ্যালো,
পরের জন্য খাল কাটতে সেখানে নিজেরই পড়া এবার খেলবে বিপ্লব থেকে আগে।
ঠিক আছে বিপ্লব, তুমি কি? না, আমরা তো অবশ্যই থাকবো, তোমরা একটু ওই পিছনে থাকো, পিছনে পিছনে, সবাই সবাই সবাই
চেয়ারের পিছনে যাও।
হুম হুম
রেডি? তোমার টাইম শুরু। ফাটাও ফাটাও, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আট সেকেন্ড, বিপ্লব কিন্তু আট সেকেন্ডে ফাটিয়ে দেখিয়েছে, তার কিন্তু তোমার চ্যালেঞ্জ। চলে যাও।
দাঁড়ান উস্তাদ, দাঁড়ান,
রেডি
পারবি না?
রেডি, রানি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম শুরু।
আরে
ফাটাও ফাটাও ফাটাও, সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বারো সেকেন্ড, এগারো সেকেন্ড।
রানী রানী ফাটাইছে বারো সেকেন্ডে। এইবার আমরা চলে যাব তোমার কাছে। শোভা চলে এসো, যাও, প্রস্তুত? রেডি? তোমার টাইম শুরু।
বিপ্লব কিন্তু আট সেকেন্ডে ফাটিয়েছে, দেখা যাক তোমার কত সেকেন্ড সময় লাগবে।
ফাটাও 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 ফাটাও, তাহলে তাহলে
কিন্তু খুব দ্রুত বেলুন ফাটাতে পারছে।
বাবা, হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
এও আবার ওই কলম
শোভা শোভা ভয় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে,
কলমের খোঁজা দিন
শোভা ভয় করছে।
বাবা, চমৎকার চমৎকার।
দুইটা ফাটিয়েছে, আরো তিনটা বেলুন কিন্তু সময় কিন্তু চলে যাচ্ছে।
টাইম কিন্তু চলে যাচ্ছে, তিরিশ সেকেন্ড চলে যায়।
কত মিনিট, কত সেকেন্ড? শোভা,
দেরি করে লিখতে আগে দাঁড়া, বেলুনে আগা দিল স্যার।
বাপরে,
মারো মারো মারো, কাঠুকানে বক্কি, মারো
সময় চলে যায় কিন্তু। এক মিনিট হলো স্যার।
মারো মারো,
আর দুইটা দুইটা
ফাটাও ফাটাও।
বেলুনে খেলে মারামারি করছে।
বেলুনে কি অবস্থাটাই করছে।
ফাটাও, টাইম কিন্তু চলে যাচ্ছে।
টাইম কিন্তু শেষের দিকে, টাইম কিন্তু শেষের দিকে।
কত টাইম ওস্তাদ?
আটান্ন, উনষাট,
তোমার টাইম শেষ। তোমার কিন্তু এক মিনিটে ফাটিয়েছে কয়টা?
চারটা।
চারটে, একটা পার নাই।
হয় না তো।
আচ্ছা আবার চলে আসো। রে তোমার টাইম শুরু।
ওরে
মনির একবারে পাঁচ সেকেন্ডে। এবার চলে যাবো আমরা আতিয়ার কাছে, চলে আসো,
বলেন না,
চলে যাও। রেডি আতিয়া, রেডি?
হ্যাঁ।
তোমার টাইম শুরু।
বাবা,
সবার আগে থাকতে হ্যাঁ
দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ দারুণ।
হাত লাগাও কে, হাত লাগাও কে,
হ্যাঁ, হাত দিয়ে ধরা যাবে না, মানে কলমই মাইর যাচ্ছে।
ফাটাও ফাটাও
সুন্দর সুন্দর,
খুব দ্রুত ফাটাচ্ছে যাও।
হয় আগা।
চমৎকার চমৎকার,
তেরে তেরে না আমি একটা ফাটাবো।
দাদা, একটা বেলুন ফাটাও।
সুন্দর।
ওরে
চল্লিশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ফাটাও ফাটাও ফাটাও,
এখনো সময় আছে।
বাহ বাহ বাহ, তাহলে
আমাকে তাই করিয়া
চালাও চালাও, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাবা, কয় সেকেন্ড ওস্তাদ?
ওরে ফাটায়।
চলে চলে যাচ্ছে আটান্ন উনষাট। এক মিনিটই ফাটিয়েছে মাত্র দুইটে। এবার আমাদের সর্বশেষ প্রতিযোগী ইমন, চলে আসো। হ্যাঁ লাও কলম লাও, চলে যাও।
যাব তো ঠিকই আছে, কলমে দিবি
ওর লিপস্টিক হওয়ার কারণ আছে, চলে যাও, ওটা পরে বুঝাবো। না
সম্মান পেলাম না।
রেডি রেডি, তোমার টাইম শুরু।
হ্যাঁ একবার
ফাটাও ফাটাও ফাটাও, বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
দারুণ দারুণ।
তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড।
সেকেন্ড।
আজকের বিজয় হলো মনির।
আমি
মনির মনির ফাটিয়েছে মাত্র পাঁচ সেকেন্ডে। আমি তো ভাবতাম বিপ্লবী ফার্স্ট হবে, কিন্তু কপাল খারাপ।
তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলারে, গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলারে, গাইলে মাতালের গান গাইও। তুমি কাছারিয়া উড়াল দিয়া, কাছারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আমি সাজাবো তোমারে
মনের মতো করে সাথী হয়ে আমি সাজাবো তোমার
মনের মতো করে।
সাথী হয়ে আছো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমার। কইরো না তৈরো না মিছে সোনার অঙ্গ জুড়িয়া, না তুইও না মিছে সোনার অঙ্গ জুড়িয়া। মন শিকারি বন্ধাই নদীর তরিয়া, মন শিকারি বন্ধাই নদীর তরিয়া।
আন্ধার ঘরের মানুষ আমি,
আন্ধার মোরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
বন্ধু মনাই সওদাগর,
তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আমি আইব লইয়া রে, যাইবা তুমি সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আমি আইব লইয়া রে, যাইবা তুমি।
প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু,
প্রেম শিখায়া মায়া দিয়া রে বন্ধু,
কাইরা নিল মন প্রাণ।
আমি আগে তো বুঝি নাই,
বড় বেঈমান,
আমি আগে তো বুঝি নাই।
প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু,
প্রেম শিখায়া মায়া দিয়া রে
বন্ধু, কাইরা নিল মন
আমি আগে তো বুঝি নাই বন্ধু, তুই বড় বেঈমান। আমি আগে তো বুঝি নাই বন্ধু, তুই বড় বেঈমান।
প্রিয় দর্শক, আসলে রানীর কথা বললাম, আপনারা আর পছন্দ হবে অবশ্যই অবশ্যই বায়েজিদ মিডিয়ায় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাদের আজকের আয়োজনটা কেমন ছিল। আর এই যে কয়টা শিল্পী, পাঁচ ছয় ছয়জন নাকি, ছয়জন শিল্পীর মধ্যে কার গান ভালো লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বায়েজিদ মিডিয়াকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এই এর চেয়ে ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। শিল্পীদের জন্য দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, যদি কথায় বলায় ভাষায় যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে কি মনের
চ্যানেলটির সাথেই থাকবে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।